বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো। হাজির হয়ে গেলাম খুবই মজাদার একটা রান্নার রেসিপি নিয়ে। আজকে আমি শেয়ার করব হার্ড চিকেন কারি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। আর যদি বেশি ভালো লাগে তাহলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখানে আমি একটা হার্ড চিকেন পুরোটা নিয়েছি। ডিম হয়েছে, ডিম, চর্বি, চামড়া এগুলো আমি আলাদা করে নিয়েছি, এগুলো রান্না করব না আজকে। আর এখানে আলু পেঁয়াজ কেটে নিয়েছি। আর এই চিকেনটাকে আমি আলু দিয়ে রান্না করব। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে গরম করে নিয়েছি। দিয়েছি পরিমাণ মতো সরিষার তেল। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে 1.5 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিব। আর পেঁয়াজটা আমি একটু বেশি দিয়েছি, চিকেনটা একটু জোল জোল রাখবো সেই জন্য। আপনারা চাইলে পেঁয়াজটা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। এখন পেঁয়াজটা ভালোভাবে নেড়ে ছেড়ে কিছুক্ষণ ভেজে নিব। এই তো পেঁয়াজটা আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। এই চিকেনটা এভাবে রান্না করলে কিন্তু খেতে খুবই ভালো হয়। পেঁয়াজটা আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পানি। দিয়ে দিব আদা রসুন বাটা 3 টেবিল চামচ। এখানে নিয়েছি লাল মরিচের গুঁড়া 3 টেবিল চামচ, হলুদের গুঁড়া 2 টেবিল চামচ, লবণ স্বাদ মতো। এখানে নিয়েছি জিরা গুঁড়া 2.5 টেবিল চামচ, গরম মশলা গুঁড়া 2 টেবিল চামচ। এখন ভালোভাবে নেড়ে ছেড়ে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই তো মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি, তেলটা উপরে উঠে আসছে। এখন চিকেনটা দিয়ে দিব। আমি এখানে হাড় সহ চিকেনটা নিয়েছি, পুরোটা এখানে দিয়ে দিব। এই তো পুরোটা দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব চুলাটা কমিয়ে। এই তো কিছুক্ষণ কষিয়ে নিয়েছি।
এখন রান্নার জন্য পানি দিয়ে দিব। আমি পরিমাণ মতো পানি দিয়েছি, পরে আবারও দিব। আর এই চিকেনটাতে একটু পানি বেশি লাগবে, এটা যেহেতু সিদ্ধ হতে সময় লাগে। এখন ঢাকনা দিয়ে চুলাটা বাড়িয়ে রান্না করে নিব কিছুক্ষণ। এই তো কিছুক্ষণ রান্না করে নিয়েছি, প্রায় অনেকক্ষণ রান্না করে নিয়েছি। এখন কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। এই তো ঝোলটা কমে গিয়েছে। আমি এখন ভালোভাবে নেড়ে চেড়ে পানি দিয়ে দিব রান্নার জন্য। এই তো আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। পানিটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই তো আমার রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। আমি কিছুক্ষণ পর নামিয়ে ফেলবো। রান্নাটা খুবই মজা হয়েছিল আর দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখেই বুঝতে পারছেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।